বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি যে আনার গাছটার পাশে দাঁড়িয়ে আছি এটি অস্ট্রেলিয়ান বড় সাইজের আনার। অস্ট্রেলিয়ান আসলে দুই সাইজের হয়, একটা ছোট সাইজের একটা বড় সাইজের। এটা বড় সাইজের আনার। আমার এ গাছে প্রচুর ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আর অস্ট্রেলিয়ানের বৈশিষ্ট্য হচ্ছে এটা শীতকালে মানে গাঢ় লাল কালার হয়ে যায়, আর বর্ষাকালে লাল কালারটা একটু হালকা হয়ে যায়। উপরের কালারটা লালই থাকে, দুই সিজনেই লালই থাকে, কিন্তু ভেতরে শীতকালে গাঢ় লাল হয়ে যায় আর বর্ষাকালে হালকা লাল হয়ে যায়, মানে একটু কালারটা হালকা হয়ে যায়। আর এটি বড় সাইজের আনার। এখানে মানে এই আনারটার এই যে একটা আনার, এটা এই যে এখানে একটা আছে, এগুলো বড় হয়েছে, মানে একটু আগে হয়েছে, বড় হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে। এগুলোর ওজন আছে চারশো গ্রামের মতো। এছাড়াও আমার অস্ট্রেলিয়ান গাছের আনারগুলো আমি একটু দেখাচ্ছি। অনেক আনার আছে কিন্তু আলহামদুলিল্লাহ। কল কলমের কারণে কিন্তু ফলনটা একটু কমে গেছে, তারপরেও যে আনার ধরেছে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। কালারগুলো কিন্তু অসাধারণ, দেখেন এত সুন্দর কালার, এটা বাস্তবে দেখতে আরও ভালো লাগে, মন ভরে যায় আলহামদুলিল্লাহ কালার দেখলে। ভেতরের কালারটাও খুব সুন্দর, আমি একটা কেটে দেখাবো। আর একটা কথা যেটা না বললেই না, আসলে আমি বিভিন্ন জায়গায় দেখি অনেকেই অস্ট্রেলিয়ানের ভিডিও নিয়ে, মানে আনারের ভিডিও নিয়ে আসে, তাদের আনারের ভেতরটা কিন্তু লাল হয় না, গাঢ় লাল হয় না, হালকা লাল থাকে, উপরটাও হালকা লাল থাকে। আসলে এটা অরিজিনাল অস্ট্রেলিয়ান কিনা আমার সন্দেহ আছে। আমার খুব খারাপ লাগে যে যারা নতুনে ছাদ বাগান করছেন তারা হয়তো কোনোভাবে প্রতারিত হচ্ছেন কিনা। দেখেন আমার এই জাতটা ঠিক রাখার জন্য আমি কিন্তু চার পাঁচটি অস্ট্রেলিয়ান গাছ লাগিয়েছি, বিভিন্ন জনের কাছ থেকে এনেছি, ওরকম সঠিক জাত আমি পাইনি। শেষ পর্যন্ত এটাকে আমার কাছে সঠিক মনে হয়েছে, অসাধারণ এবং খুব বিশ্বস্ত একটা জায়গা থেকে এনেছি, যার জন্য সন্দেহ করার কোনো কারণ নাই। দেখতে যেমন সুন্দর, সাইজ বড়, উপরের কালার যেমন সুন্দর, ভেতরের কালার সুন্দর, ফলন অসাধারণ। বাংলাদেশে অনেক জাতের আনার পাওয়া যায়, সবই বিদেশি জাত, বাইরে থেকে এসেছে, অনেক জাতের আছে। আমার কাছে দশটা জাতকে সেরা মনে হয়, দশটার মধ্যে একটা হচ্ছে অস্ট্রেলিয়ান। অসাধারণ একটি জাত, আপনারা আপনাদের ছাদে রাখতে পারেন, অল্প পরিচর্যায় ভালো ফলন দিবে। আর এরকম ফল দেখলে কালার, ফলের সাইজ, আলহামদুলিল্লাহ মন ভরে যাবে। আমি একটা আনার কাটবো, কেটে আপনাদেরকে দেখাবো যে ভেতরটা কত সুন্দর। এই আনার কিন্তু বর্ষাকালেও লাল হয়, অনেকবারই বললাম। এখন একটি কান আনার আমি কেটে দেখাবো, ছোট একটা আনারই কাটছি, তবে কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা আনারের কালার উপরে এত সুন্দর হয়। আমি এটা গাছে রেখেই কাটার চেষ্টা করছি। বিসমিল্লাহ, অসাধারণ কালার।
যে বৃষ্টি হয় এই বৃষ্টির মধ্যেও কিন্তু এই অস্ট্রেলিয়ানের কালারটা খুব সুন্দর থাকে। এই আনারটি এখনও তেমন পরিপক্ক হয়নি, ওজন প্রায় আড়াইশো গ্রামের মতো। এটা আরও প্রায় পনেরো বিশ দিন পরে মানে খাওয়ার উপযোগী হবে আর পুরোপুরি পরিপক্ক হয়ে যাবে। তারপরেও এতে যে কালার, এখন তো কিন্তু বর্ষাকাল, এখন বর্ষাকাল যে বৃষ্টি হয় তার মধ্যেও যে আনারের কালারটা এরকম লাল, আলহামদুলিল্লাহ অসাধারণ। আর শীতকালে কিন্তু মানে একদম গাঢ় লাল হয়ে যায়, এই ভেতরের কালারটা পুরো গাঢ় লাল হয়ে যায়, দেখতে তখন আরও সুন্দর লাগে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। গাছ থেকে এইভাবে একটা ফল ছিঁড়তে কার না ভালো লাগে বলেন, খুব ভালো লাগে। যাই হোক, আপনারা যারা ছাদ বাগানে আছেন বা গাছ লাগাতে চান, এরকম একটি গাছ রাখতে পারেন, আপনাদেরও মন ভরে যাবে। আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। আমরা আসলে বাজার থেকে যে আনার কিনে খাই স্বাদটা কিন্তু সেম ওই রকম, আরও বেশি ভালো, কারণ এটা একদম টাটকা ফল, গাছ থেকে ছিঁড়ে খাচ্ছি, বীজ একদম নরম, অনেক রসালো, ভালো লাগে, মন ভরে যায় আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।